সুপ্রিয় দর্শক, আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে এই লাহুড়িয়া পশ্চিম পাড়াতে দুই পক্ষের রক্তক্ষয়ী সংঘর্ষ হয়। এতে একজন নিহত হয়েছে বলে জানা যায়। নিহতের নাম আকবর মিলিটারি, আচ্ছা সেনাবাহিনী চাকরি করতো, তাই তো? সেনাবাহিনীতে চাকরি করতেন, অবসরপ্রাপ্ত।
জি।
আমরা নিরীহ লোক, লোক আমাদের কিভাবে নিয়ে গেছে ভাঙ্গে চুরে, আমার কিছু নেই। পাঁচ ভরি স্বর্ণ ছিল, আমার বাড়ি বিদেশ গেছিল, আমার কাছে দুই ভরি দেশে, আমার বুন্ডি মরে গেছে তার দেড় ভরি, আমি ছেলে বিয়া দিছি আড়াই ভরি, সব স্বর্ণ টর্ণ নিয়ে গেছে ভাঙ্গে চুরে। হ্যাঁ, কাপড় চোপড় পাঁচটা কম্বল নেছে, ধান চাল কিছু নেই, দুটো গরু ছিল সবই নিয়ে গেছে।
এটা কার বাড়ি?
হ্যাঁ, জাকির মাস্টারের বাড়ি। আমরা দুজন টিচার, আমার বড় ছেলে ম্যারিন ইঞ্জিনিয়ার। আমার মাসে টাকা পয়সাতে আমি কিছু নেই, কিচ্ছুই নেই।
আপনি কিসের টিচার?
আমি প্রাইমারি প্রাইমারি স্কুলের টিচার, লাহুড়িয়া পশ্চিমপাড়া বাড়ি।
প্রাইমারি? এই বাড়িটিও ভাঙচুর হয়েছে, দেখতে পাচ্ছেন ক্যামেরায় বাড়িটি ভাঙচুর হয়েছে। প্রিয় দর্শক দেখুন, এই বিল্ডিংটির উপর থেকে নিচে পর্যন্ত গ্লাস ভেঙে দেওয়া হয়েছে।
কথা বলা যায়।
হ্যাঁ আসেন। প্রিয় দর্শক দেখুন, এই বিল্ডিংটার উপর থেকে নিচে পর্যন্ত একদম ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই দেখুন সুপ্রিয় দর্শক, উপরে দেখুন এই যে। সুপ্রিয় দর্শক দেখুন, দুই পক্ষের সংঘর্ষে এই বাড়িটি, এই বিল্ডিংয়ের সম্পূর্ণ গ্লাস ভেঙে দেওয়া হয়েছে এবং এখানে ভাঙচুর ভাঙচুরের দৃশ্যগুলো আমরা দেখতে পাচ্ছি, ফ্রিজ।
থাই গ্লাস সহ দেখেন।
প্রিয় দর্শক দেখুন, এই বাড়িটি ভেঙে একদম তছনছ করে দেওয়া হয়েছে। এ দেখুন প্রিয় দর্শক, এখানে মালামাল ভাঙচুর ও লুটপাটের অভিযোগ উঠেছে। লাহুড়িয়া লোহাগড়া নড়াইল এর লাহুড়িয়া পশ্চিম পাড়াতে আজ ঈদের দিন বিকালের দিকে তুমুল সংঘর্ষ হয়েছে দুই পক্ষের। সে সংঘর্ষের কিছু চিত্র আমরা দেখতে পাচ্ছি এখানে। এই বাড়িটি ভাঙচুর করা হয়েছে, পার্শ্ববর্তী অনেকগুলো বাড়ি ভাঙচুর হয়েছে।
তুলো ভাঙ্গে থুয়ে গেছে।
এই এই বাড়িটা কার?
এই বাড়িটা আমার।
আপনার নাম কি?
হিরো মিয়া।
লাহুড়িয়া পশ্চিম পাড়া।
জি।
কি ঘটেছিল বলেন তো?
ঘটিছে ওই অস্ত্র নিয়ে কাজে,
কোন পক্ষ কোন পক্ষ?
এলা বিএনপির আওয়ামী লীগ,
আচ্ছা আচ্ছা, তা আপনি কোন পক্ষের লোক?
আমি বিএনপির পক্ষে।
আপনার বাড়ি ভাঙচুর হয়েছে, হ্যাঁ?
জি।
লুটপাট হয়েছে নাকি ভিতরে?
লুটপাট, হাঁস মুরগি কুলো পাই মালামাল যা ছিল সব নিয়ে গেছে, জোরপূর্ব জোরপূর্ব দখল করে নিচ্ছে।
এই এই জায়গায় নিয়ে।
যে।
প্রিয় দর্শক, এই Alik Tv র মাধ্যমে দেখতে পাচ্ছেন এই যে যে জমিটা, এই জমিটা দুই পক্ষের যে সংঘর্ষ হয়েছে এই জমিকে কেন্দ্র করে, এই জমি দখল নিয়ে এই সংঘর্ষ হয়েছে। এতে অনেক লোক হতাহত হয়েছে, আহতরা বিভিন্ন হসপিটালে ভর্তি আছেন। প্রিয় দর্শক দেখুন, এই আরেকটি ঘর, অনেক ভাঙচুর লুটপাট হয়েছে এই এলাকায়। আমরা দেখতে পাচ্ছি সেই দুই পক্ষের সংঘর্ষের ভাঙচুরকৃত ঘর বাড়ি।
এপাশে।